আসসালামু আলাইকুম এভরিওয়ান, TikTok থেকে যদি আমরা ভিডিও ডাউনলোড করি তাহলে কিন্তু প্রতিটা ভিডিওতে ওয়াটারমার্ক থেকে যায়, তাই না? আপনি কিন্তু চাইলে ওয়াটারমার্ক ছাড়া কিন্তু TikTok থেকে ভিডিও ডাউনলোড করতে পারবেন। তো আমরা অনেকেই আছি যারা TikTok থেকে ভিডিও ডাউনলোড করে ইউটিউবে শর্টসে আপলোড করি, তারপর রিলসে আপলোড করি, ফেসবুকে। তো আপনি কিন্তু চাইলে কোনো প্রকারের ওয়াটারমার্ক ছাড়াই কিন্তু TikTok থেকে ভিডিও ডাউনলোড করতে পারবেন। তো তার জন্য কি করবেন, চলে আসবেন প্লে স্টোরে। প্লে স্টোরে এখানে সার্চ বারে ক্লিক দিবেন। সার্চ বারে ক্লিক দেওয়ার পর এখানে লিখবেন Tik saver. Tik saver লিখে সার্চ করার পর এই যে দেখতে পাচ্ছেন একটি অ্যাপ্লিকেশন কিন্তু চলে আসছে। তো আপনারা কি করবেন, এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করবেন, আর অবশ্যই কিন্তু এই লোগোটি দেখে ডাউনলোড করবেন। ওকে, তো ডাউনলোড করার পর আপনি TikTok থেকে যত ভিডিও ডাউনলোড দিবেন একটা ভিডিওতে কিন্তু কোনো প্রকারের ওয়াটারমার্ক থাকবে না। তো আশা করি বুঝতে পারছেন। আজকে ভিডিও পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক দিবেন, আর যদি চ্যানেলে নতুন হন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।